আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরেকবার। আজকে আমি আমার পছন্দের একটি মিষ্টি বানাবো। আমি কালোজাম মিষ্টি বানাবো। কালোজাম মিষ্টির রং আর বাইরের আবরণ lal mohon বা গোলাপজামের মিষ্টি থেকে আলাদা। কালোজাম হয় কালো রঙের অবশ্যই, আর এর বাইরের আবরণটা একটু শক্ত হয়। এই দুইটি পার্থক্য আছে এই দুই মিষ্টির, নইলে মোটামুটি বাকি সব উপকরণ একই। তবুও এক একজন এক একভাবে বানায় এই মিষ্টি দুইটা। আমি যেভাবে কালোজাম করি তা দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। কালোজাম মিষ্টি বানাতে এখানে আমি নিয়েছি 1/4 কাপ বা 4 টেবিল চামচ গুঁড়া দুধ, আর নিয়েছি আধা টেবিল চামচ সুজি, আধা টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ ময়দা। আর এখানে এখন আমি 2 চিমটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে সব শুকনা উপকরণগুলো মিশিয়ে নিব। আর এখন এখানে দিয়ে দিব আমি আধা কাপ ছানা। ছানার রেসিপি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আধা লিটার দুধে আধা কাপ ছানা হয়। যদি 1 কাপ ছানা দিয়ে মিষ্টি বানাতে চান তবে বাকি যত উপকরণ আছে তা এখন যা রেশিও আছে তার থেকে ডাবল করে দিলেই হবে। যেমন 1/4 কাপ হবে হাফ কাপ, কিংবা 2 টেবিল চামচ হবে 4 টেবিল চামচ। ছানা দিয়ে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিব। এখানে এখন আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি না দিতে চাইলে তেলও দেওয়া যাবে। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে ডলে ডলে একটি সফট খামির বা ডো বানিয়ে নিতে হবে মিষ্টি বানানোর জন্য। মিষ্টির জন্য খামির বানানোর সময় যদি সব উপকরণ ইজিলি একত্র না হয় বা খামিরটা যদি সফট না হয়, তবে এতে 1 চা চামচ করে ঠান্ডা তরল দুধ দিলে হবে। 1 চা চামচ করে দিতে হবে যাতে বেশি দুধ না পড়ে যায়, নইলে কিন্তু খামিরটা নষ্ট হয়ে যাবে, মানে খুব বেশি সফট হয়ে যাবে। খামির মথা হয়ে গেছে মিষ্টির জন্য। এখন এই খামিরে আমি ছিটে ফোঁটা লাল রং দিয়ে দিচ্ছি, খাবার রং। এটি না দিলেও চলবে। রং দিয়ে আবার ভালো করে মথে নিব। এরপর নিজের পছন্দ মতো কালো জামের আকার দিয়ে দিব। আমি এইরকম লম্বা করে কালো জামটা বানাবো। এটিকে বুলেট শেপ বলে, বুলেটের মতো দেখতে দেখা যায় বলে। কালো জাম বলতে আমি বুলেট শেপের কালো জামই বুঝি। একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। কালো জাম মিষ্টির উপরের আবরণ খুব বেশি মসৃণ না হলেও চলবে।
কারণ কালোজাম মিষ্টির উপরের এই আবরণটা একটু অমসৃণই হয়ে থাকে। আপনারা হয়তো দোকানের মিষ্টিগুলোতে খেয়াল করেছেন। মিষ্টিগুলো বানানোর মাঝখানে কড়াইতে তেল দিয়ে চুলায় দিয়েছি গরম করার জন্য। চুলার আঁচ মাঝারি আঁচ থেকে একটু কমে রেখেছি। এই আঁচেই তেল গরম করব আর এই আঁচেই মিষ্টিগুলো ভেজে নিব। আধা কাপ ছানা আর বাকি সব উপকরণ মিলিয়ে এখানে 10টি মিষ্টি হয়েছে, তাও মোটামুটি বড় সাইজের। এর মাঝে তেল গরম হয়ে গেছে, ঠিক যেরকমটা লাগবে মিষ্টি ভাজার জন্য সেই রকম গরম হয়ে গেছে তেল। এখন আমি একটি একটি করে মিষ্টি ছেড়ে দিব ওই গরম তেলে। তেল মিষ্টি ভাজার জন্য পারফেক্টলি গরম হয়েছে কি না তা বোঝার জন্য সহজ উপায় হলো, মিষ্টি যখন দিব তেলে, মিষ্টিটা একটু সময় নিয়ে উপরের দিকে উঠে আসবে। একটু সময় নিয়ে উঠে আসা মানেই হচ্ছে তেল পারফেক্টলি গরম হয়েছে। মিষ্টি একটু সময় নিয়ে উপরের দিকে ভেসে উঠেছে। এখন এই মিষ্টিগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। কালোজাম বা lal mohon মিষ্টির এইটুকুই একটু কষ্ট যে সময় নিয়ে ভাজতে হয়, তবে ভাজাটা যদি ঠিক মতো হয় তাহলে মিষ্টি ভালো হবেই। এখন একটি চামচের সাহায্যে তেল এইভাবে করে নেড়ে দিচ্ছি। এতে হবে কি, মিষ্টিগুলো নিজে নিজে ঘুরে যাবে, মানে আর মিষ্টি ধরে ঘোরানো লাগবে না। তেল যদি এভাবে নাড়িয়ে দিই চামচের সাহায্যে, তবে মিষ্টির দুনো পাশ এক রং হয়ে ভাজা হবে। ভাজতে ভাজতে কিছু কথা বলি এই মিষ্টি নিয়েই। প্রথমত ছানার সাথে আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ দিতে না চাইলে মাওয়া দেওয়া যাবে। আরেকটি ব্যাপার হলো, আমরা সবাই জানি যে এই মিষ্টি যদি গরম, খুব বেশি গরম তেলে ভাজা হয়, তবে মিষ্টির উপরের যে আবরণটা আছে তা তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি রং হয়ে যাবে, কিন্তু ভিতরে ঠিকমতো হবে না। এই জন্য এটিকে সবসময় আমাদের একটু সময় নিয়ে আর মাঝারি আঁচ থেকে কম তাপমাত্রায় চুলা রেখে ভাজতে হবে। মিষ্টিগুলো ভাজার এক পর্যায়ে শিরা করার জন্য একটি পাতিলে 1 কাপ চিনি নিয়েছি আর 4 কাপ পানি নিয়েছি মেজারিং কাপের। আর এতে এখন কয়েকটা ক্রাশ করা আস্ত এলাচ দিয়ে দিব। দিয়ে চুলাটা ধরিয়ে দিব আর চামচের সাহায্যে চিনিগুলোকে পানির সাথে মিশিয়ে দিব। চিনি একেবারে গলে গেলে চুলা বন্ধ করে দিব। আপাতত শিরার জন্য এতটুকুই কাজ। মিষ্টিগুলো আস্তে আস্তে গাঢ় রং হয়ে যাচ্ছে। যেহেতু এটি কালো জাম, তাই একটু সময় নিয়ে আমি কালচে খয়েরি রং করে ভেজে নিব। মিষ্টি ভাজতে ভাজতে কালচে খয়েরি রং হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে আমি তুলে নিব আর তুলে সরাসরি তেল থেকে এই মিষ্টিগুলোকে আমি চিনির শিরায় দিয়ে দিব।
এখন এই মিষ্টিগুলোকে ঢেকে দিব আর চুলা ধরিয়ে দিব। চুলার আঁচ একদম বাড়ানো থাকবে। হাই ফ্লেমে মিষ্টিগুলোকে 10 মিনিট জাল দিব চিনির শিরায়। 10 মিনিট পর দেখে নিব কেমন হয়েছে মিষ্টিগুলো। ওয়াও, মিষ্টি বড় হয়ে গেছে আর মনে হচ্ছে যে শিরা ভিতরে ঢুকে গেছে মিষ্টির। এখন চুলা বন্ধ করে দিব, আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখন একদম ঠান্ডা হওয়া পর্যন্ত আমি মিষ্টিগুলোকে পাতিলে এভাবেই রেখে দিব। মিষ্টি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে তুলে নিব। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। আমি এখন এই মিষ্টিগুলোকে মাওয়ায় গড়িয়ে নিব, তাই শিরা থেকে তুলে ফেলবো। মিষ্টিগুলো শিরা থেকে তুলে ফেলেছি আর এখন মাওয়ায় গড়িয়ে নিব। এটি হোমমেড মাওয়া। মিষ্টিগুলোকে হালকা করে মাওয়ার উপরে দিয়ে গড়িয়ে নিচ্ছি। আমার মিষ্টিগুলো তৈরি পেটে যাওয়ার জন্য। এখন একটি মিষ্টি কেটে দেখাচ্ছি কী রকম হয়েছে ভিতরে। মিষ্টির ভিতরে নরম আর রসালো হয়েছে, আর বাইরের দিকটা নর্মালি যেরকম কালো জাম হয় একটু শক্ত আবরণ হয়েছে। আমি বলবো না এটি দোকানের মিষ্টির থেকে ভালো হয়েছে কিংবা দোকানের মিষ্টির মতো হয়েছে। আমি বলবো এটি কালোজাম মিষ্টি খেতে যেরকম লাগে ঠিক সেই রকমটাই হয়েছে। এখন সেটি দোকানে বিক্রি করুক কিংবা আপনি ঘরে বানান। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে চেষ্টা করবেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।